কর্মচারীরা অত্যন্ত দূর্বিসহ জীবনযাপন করছে। তার কারণ হচ্ছে যে 2015 সালে যে বেতন কাঠামো গভর্নমেন্ট কর্মচারীদের দিয়েছে, সেই বেতন কাঠামোর পরে আজ দীর্ঘ 9 বছর অতিবাহিত হচ্ছে। দ্রব্যমূল্যের বাজার এমন পর্যায়ে গেছে যে প্রতিটা কর্মচারী তাদের বাজারে যে তাদের ফেরত আসতে হচ্ছে এবং দ্রব্যমূল্যের কারণে তাদের নাভিশ্বাস উঠে গেছে। তারা বিবি বাচ্চা সহ সন্তানদের ভালো টিচার দিতে পারছে না। এবং শুধু তাই না, এমনও কর্মচারী আছে যারা একজন চাকরি করে ঢাকা শহরে আছে, তাদের যে কি করুণ অবস্থা তা আমরা অনেকেই ব্যক্তিগতভাবে তাদের সাথে আলোচনা করে জানতে পারি। কর্মচারীদের যে বর্তমান অবস্থা, এই অবস্থা সম্পর্কে যদি আমরা সত্যি সত্যি এর চুলচিরা বিশ্লেষণ করি, তাহলে আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাই যে সরকার যে আমাদের পে স্কেল দিছে, পে স্কেল দেওয়ার পরে এই 15 পে স্কেল দেওয়ার পরে কি করছে, টাইম স্কেল 3টা ছিল আগে, আমরা 8 বছর, 12 বছর, 15 বছরে কর্মচারীরা টাইম স্কেল পাইতো এবং তারা টাইম স্কেল পাইলে যে ধাপে আছে তার পরবর্তী ধাপ চেঞ্জ হইতো এবং তারা এই টাইম স্কেলে বেনিফিট পাইতো। এইভাবে তাদের পদবি পরিবর্তন হইতো, কাজের স্পৃহা আসতো। কিন্তু 15 স্কেলে আমরা কি দেখলাম? আমরা দেখতে পেলাম যে এখানে মাত্র 3টার জায়গায় 2টা করে দিল, সিলেকশন গ্রেড তো নাই। তার মানে কর্মচারীদের বঞ্চনার শিকার হচ্ছে এখানে এসে। এবং তারপরে আমরা যদি আরও একটু বিশ্লেষণ করে বলি, এই টিফিন ভাতার কথা বলি, সেখানে দেখতে পাই কি মাসে আমাদেরকে 200 টাকা দিচ্ছে। তার মানে এই 200 টাকাকে বিশ্লেষণ করলে আমরা দেখছি প্রতিদিন 6 টাকা পড়ে। তা 6 টাকা দিয়ে আমরা কি করতে পারি বলেন? আমাদের এই 6 টাকায় একটা সিঙ্গাড়া খেতে গেলেও 10 টাকা লাগে। তাই কাজেই একজন কর্মচারীকে 6 টাকা দেওয়া হয়েছে, এই কথাটা যদি আমরা সত্যি সত্যি বলতে যাই, সত্যি সত্যি মানে হৃদয় দিয়ে অনুভব করি, তাহলে আমরা বুঝতে পারি যে আমাদের সাথে একটা প্রহসন করা হয়েছে। যাতায়াত ভাতা 300 টাকা দেয়, কিন্তু আমরা দেখছি যে আগে আমি যদি এই আজিমপুর থেকে নিউ মার্কেট যেতাম তাহলে আমি 20 টাকা রিক্সা দিয়ে যেতে পারতাম, কিন্তু এখন যদি আমি আজিমপুর থেকে নিউ মার্কেট যেতে চাই তাহলে আমাকে 40 টাকা রিক্সা ভাড়া দিতে। আমাদের যে 8,250 টাকার যে স্কেলটা এবং তার পরবর্তী যে স্কেলটা, এতে স্কেলের ধাপ হচ্ছে 250 টাকা করে বাড়ছে নিচেই, আর উপরে যে বাড়ছে 6,000, 7,000, 8,000। কাজেই কর্মকর্তা এবং কর্মচারী এদের মধ্যে একটা বৈষম্য সৃষ্টি হয়েছে, এটা আমার কাছে মনে হয়েছে। আমি মানে আপনাদের এই লেখনির মাধ্যমে বা আপনাদের এই মিডিয়ার মাধ্যমে আমি এই মেসেজটা আমি জননেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধুর কন্যা, যিনি আকাশ বিজয়ী, সমুদ্র বিজয়ী, ডিজিটাল বাংলাদেশের উপকার, এবং তিনি এলিভেটেড এক্সপ্রেস ওয়ে করছেন, পদ্মা সেতুর মতো মেগা প্রকল্প করছেন, রূপপুর বিদ্যুৎ কেন্দ্র করছেন, আমাদের কয়লারি করছেন খুলনার ওদিকে, এই যে বড় বড় প্রজেক্ট উনি বাস্তবায়ন করছেন, সত্যি সত্যি বাংলাদেশের একটা উন্নয়ন হয়েছে। ব্যক্তিগতভাবে এটা মনে করি সরকারের জন্য এটা অত্যন্ত লজ্জার হওয়ার কথা। তার কারণ প্রজাতন্ত্রের কর্মচারী যারা এই বাংলাদেশে যদি আমরা মনে করি যে 45টা বা 60টা অধিদপ্তর পরিদপ্তর আছে, এদের যে সকল ডকুমেন্টস তারা রক্ষা করে এবং সরকারের যে চাকা, সেই চাকাটা এরা সচল রাখে। তাহলে আজকে তাদের কথা তো বিবেচনায় অবশ্যই আনতে হবে। তারা যদি এই অবস্থা চলতে থাকে তাহলে তারা দেখা গেছে দুর্নীতির সাথে জড়ায় যাবে। আজকে একটা কর্মচারী কি হচ্ছে, সারাদিন কাজ করে এসে সে পারবে না রিক্সা চালাইতে, সবাই তো রিক্সা চালাইতে পারবে না, হয়তো নিচের শ্রেণী যারা তারা রিক্সা চালায় একটা কাজ করলো, একজন বেবি চালায় কাজ করলো, কিন্তু আরেকজন কর্মচারী যে একটু পর্যায়ে আছে, সে ভালো শিক্ষা নিয়ে আসছে, ভালো চাকরি হয়তো পায়নি, কর্মচারী চাকরি পাইছে, কিন্তু সে যদি এটা না যায় তাহলে সে কী করবে? সে চিন্তা করবে যে আমার এই অফিস থেকে 2 টাকা ইনকাম করতে হবে। কর্মচারীদের পক্ষে উপস্থাপন করতে চাই, সেটা হচ্ছে যে বাংলাদেশের বড় বড় মেগা প্রকল্প বাস্তবায়ন হয়েছে, যে প্রকল্পের কারণে আজকে বাংলাদেশ বিশ্বের রোল মডেল হিসেবে বাংলাদেশকে মূল্যায়ন করা হচ্ছে। কাজেই এই অবস্থার প্রেক্ষিতে জননেত্রী শেখ হাসিনা সদয় হয়ে সরকারি কর্মচারীদেরকে নবম পে কমিশন দিবেন এবং কর্মচারীদের কথাটা উনি বিশেষ বিবেচনায় নেবেন, এটা হচ্ছে আমার প্রত্যাশা। অত্যন্ত দুঃখজনক এবং অত্যন্ত খারাপ অবস্থায় এই পে স্কেলের যে ইনক্রিমেন্টগুলো থামায় দেওয়া। একটা কর্মচারী কী স্বপ্ন? একটা কর্মচারীর স্বপ্ন হচ্ছে যে সে 5 বছর 10 বছর চাকরি করে উপরের দিকে যাবে, উপরের দিকে যায় টাইম স্কেল নাই, টাইম স্কেল বন্ধ করেছে, সিলেকশন গেট বন্ধ হয়ে গেছে, তারপর আজকে এখন তার ইনক্রিমেন্ট শেষ ধাপে পৌঁছে গেছে, কাজেই সেখানেও সেটা অফ। কর্মচারীরা খুবই হতাশ হয়েছে এবং তাদের মধ্যে একটা ক্ষোভ বিরাজমান, কিন্তু তারা সে ক্ষোভের বহিঃপ্রকাশ করতে পারছে না, যার জন্য অনেক কর্মচারী কী হবে, আমার কাছে মনে হয় যে এরা দুর্নীতিগ্রস্ত হবে, মানুষের ফাইল ঠেকানোর চেষ্টা করবে, এটা সেটা করবে, কাজেই এই জিনিসগুলো ভালো দেখাবে না। এই কথা বলতে হলে বলতে হয় যে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা, তিনি অবশ্যই উঁচু মানের, বঙ্গবন্ধুর যে রক্ত বাংলাদেশের জন্য তিনি যা করে গেছেন, কাজেই তার কন্যা কাছে সঠিক মেসেজটা মনে হয় আমাদের যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, বিশেষ করে সচিব পর্যায়ের, এই মেসেজটা তার কাছে পৌঁছায় না। যদি জননেত্রী বঙ্গবন্ধুর কন্যা, তিনি অত্যন্ত মানবতার মা বলা হয়েছে তাকে, এবং তিনি অত্যন্ত মানবিক। আমরা দেখছি গ্রামে বঙ্গবন্ধু কন্যা গেছেন এবং রিক্সা দিয়ে উনি সবাইকে জড়ায় ধরছেন এবং অনেক গরিব অসহায় মানুষকে বাড়ি দিচ্ছেন, যে আশ্রয় প্রকল্প করছেন সেখানে তাদের সাথে মিশে যাচ্ছেন। অথচ বঙ্গবন্ধুর কন্যা কেন কর্মচারীদের এই বিষয়টা দেখতেছে না? কর্মচারীরা যে অবস্থার উন্নয়ন হয়নি বা তাদের যে 15 স্কেল তাদের জন্য ভালো ছিল না, বা 24-এর স্কেল আসার পূর্ব পর্যন্ত তাদের হাতে টাকা নেই বা তারা অভাবগ্রস্ত, এই কথাটা বঙ্গবন্ধুর কন্যাকে মানে সঠিক মেসেজটা দেওয়ার মতো লোক আমাদের খুব অভাব হয়েছে। কাজেই আমি বলবো, আমলাতান্ত্রিক জটিলতার কারণে হোক বা কোনো ব্যুরোক্রেসির কারণে হোক, এই কথাটা জননেত্রী শেখ হাসিনার কাছে পৌঁছাতে হবে এবং এই পৌঁছানোর জন্য আমরা এই বিভিন্ন সংগঠন, এই আপনাদের সাংবাদিক ভাইদের কাছে, ইলেকট্রিক প্রিন্ট মিডিয়ার কাছে ধর্ণা দিচ্ছি যে আপনারা অন্তত এই মেসেজটা দেন, অথবা গোয়েন্দা সংস্থার বিভিন্ন কর্মকর্তাদের কাছেও আমরা বলতেছি যে স্যার, আপনারা এই মেসেজটা অন্তত জননেত্রী শেখ হাসিনার কাছে দেন, যাতে তিনি কর্মচারী বান্ধব একটা সরকার এবং বঙ্গবন্ধুর কন্যা, তিনি মানবতার মা, তিনি যেন কর্মচারীদের জন্য কিছু করেন এবং বিশেষ করে নবম পে স্কেলটা ঘোষণা করেন। এটা আসছে আমাদের সবার প্রত্যাশা।